সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার এল প্লট এলাকার বাঘেরচর দ্বীপের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে পাথর প্রতিমা জেটিঘাট থেকে এক বি দশভুজা নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য বেরিয়েছিল। ওই ট্রলারটিতে মোট চোদ্দ জন মৎস্যজীবী ছিলেন। যাওয়ার পথে উত্তাল ঢেউয়ের মুখে পড়ে ট্রলারটি ডুবে যায়। সঙ্গে সঙ্গে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা মাঝ সমুদ্রে চিৎকার শুরু করে দেন। সেই সময় ডুবে যাওয়া ট্রলার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা এফবি মা লক্ষ্মী নামক একটি ট্রলারের মৎস্যজীবীরা ঘটনাটি দেখতে পান। তৎক্ষণাৎ তারা ডুবে যাওয়া ট্রলারের কাছে এসে চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের উপকূলে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, গত দুদিন ধরে হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। এদিন বেশ কিছু ট্রলার মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছে। যাওয়ার পথে উত্তাল ঢেউয়ের মুখে পড়ে একটি ট্রলার ডুবে গিয়েছে। ওই ট্রলারে থাকা চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার হওয়া মৎস্যজীবীরা সুস্থ রয়েছেন, তবে ডুবে যাওয়া ট্রলারটিকে আর খুঁজে পাওয়া যায়নি। ট্রলারটিকে উদ্ধার করে উপকূলে ফিরিয়ে আনার জন্য সমুদ্রে তল্লাশি চালানো হচ্ছে।
হ্যাঁ, দশভুজা নামে একটি ট্রলার, ওর মালিকের নাম গোষ্ঠ দাস। ওটা এল প্লট থেকে ট্রলারটা সকাল দশটার সময় সমুদ্রের উদ্দেশ্যে রওনা করে চোদ্দ জন নাবিক নিয়ে। তারপরে বাঘের চরের বেশ কিছুটা নিচে গিয়ে ট্রলারটা দুর্ঘটনার কবলে পড়ে। সমুদ্রের ভীষণ রোলিং ছিল, ও কিন্তু সেই মুহূর্তে পার্শ্ববর্তী ট্রলারগুলো ওদেরকে উদ্ধার করে। কাকদ্বীপের মা লক্ষ্মী নামে একটি ট্রলার ছিল, সমস্ত লোকগুলোকে মাঝি উদ্ধার করে নিয়ে চলে এসেছে। কিন্তু ট্রলারটিকে ওরা আনতে পারেনি, রোলিংয়ের কারণে ট্রলারটা সমুদ্রেই নষ্ট হয়েছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।